হামাস, হিজবুল্লাহ জঙ্গি নিকেশের পর এবার ইয়েমেনের হুথি জঙ্গিদের ওপর আক্রমণ করতে বাধ্য হল ইসরায়েল। হুথি জঙ্গি গোষ্ঠী বেশ কয়েকদিন ধরে ইসরায়েলের মিসাইল নিক্ষেপ করতে শুরু করে। বেশ কিছু মিসাইল জনবহুল এলাকায় গিয়ে পড়ে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তারই প্রত্যাঘাতে ইসরায়েলের যুদ্ধবিমান নামানো হয়। প্রথমে ইয়েমেনের পোর্ট, পাওয়ার সাপ্লাই, তেলের ডিপোগুলি ধ্বংস করে। শনিবার রাতে ইয়েমেনের প্রধান শহর সানাতে আশিটি বোম নিক্ষেপ করে ইসরায়েলের যুদ্ধবিমান। এখনও পর্যন্ত নজন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে বলে জানা যায়। গাজা, লেবাননের পর এবার কি ইয়েমেনের ধ্বংসের পথে এগোচ্ছে? এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।